দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা পক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। যুক্তরাজ্যে জাতীয় নির্বাচনে ভোটগ্রহণ চলছে। জনমত জরিপগুলোর আভাস যদি সত্যি হয়, তাহলে এই নির্বাচনের মাধ্যমে চোদ্দ বছর পর দেশটিতে ক্ষমতায় ফিরতে যাচ্ছে লেবার পার্টি। যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের ছয়শো পঞ্চাশ আসনের সদস্যদের নির্বাচনের জন্য ভোট দিচ্ছেন দেশটির ভোটাররা। এরপর সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী দল থেকে নির্বাচিত হবেন দেশটির নতুন প্রধানমন্ত্রী। আজকের কি খবরে আমাদের আলোচনার বিষয় যুক্তরাজ্যের নির্বাচন। আলোচনা করতে সঙ্গে রয়েছেন সহকর্মী মনিরুল ইসলাম। মনির, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ মুনিরা।
আচ্ছা, আমরা জানি যে যুক্তরাজ্যে এখন নির্বাচন হওয়ার কথা ছিল না, কিন্তু হচ্ছে। কেন হচ্ছে এখন নির্বাচন?
আপনি ঠিকই বলেছেন, যুক্তরাজ্যে গত নির্বাচনটি হয়েছিল দু হাজার উনিশ সালের ডিসেম্বরে। সেই অনুযায়ী পাঁচ বছর পর এবছরের ডিসেম্বর অথবা নভেম্বরের নির্বাচনটি হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচনটি এগিয়ে এনেছেন রক্ষণশীল দলের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি ভেবেছিলেন হয়তো যে টরি দলের জনপ্রিয়তা পড়ছে, পড়তির দিকে, এই মুহূর্তে যদি হচ্ছে গিয়ে আরও সময় গড়ায় তাহলে জনপ্রিয়তা হয়তো আরও পড়তে পারে, তো তিনি তার আগেই নির্বাচনটি করে ফেলতে চেয়েছিলেন, সেই কারণেই নির্বাচনটি আগে হচ্ছে। মজার বিষয় হচ্ছে ইউরোপের আরেকটি বড় দেশ ফ্রান্সেও কিন্তু আগাম নির্বাচন হয়েছে। প্রথম ধাপে ভোট গ্রহণ হলো গত রোববার, কিন্তু সেখানে আমরা দেখেছি যে ফলাফল বুমেরাং হয়েছে ক্ষমতাসীনদের জন্য, সেটা ঋষি সুনাকের জন্যও সেটা হতে পারে।
যুক্তরাজ্যের রক্ষণশীলরা ক্ষমতায় আছে এক যুগের বেশি সময়, তাহলে এ পর্যায়ে এসে তাদের জনপ্রিয়তা তলানিতে ঠেকার কারণ কি, আপনি কি মনে করছেন?
রক্ষণশীলদের জনপ্রিয়তা কমতে শুরু করে মূলত ব্রেক্সিটের পর থেকে। দু হাজার ষোলো সালে আমরা দেখেছি যে ব্রেক্সিট ভোটের পর তখন হচ্ছে গিয়ে রক্ষণশীলদের প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন তিনি পদত্যাগ করেছিলেন। তারপরে আমরা দেখেছি যে সরকার অনেকটাই নড়বড়ে, একে একে প্রধানমন্ত্রী এসেছেন গিয়েছেন। আর ডেভিড ক্যামেরনের পর টেরিজা মে এসেছিলেন, তারপর বরিস জনসন, তারপর লিজ ট্রাস এবং তারপরেই ঋষি সুনাক। আর এর মধ্যে হচ্ছে কোভিড মহামারী এবং ইউক্রেন যুদ্ধ, এই দুটো যুক্তরাজ্যের অর্থনীতিকে অনেকটাই নড়বড়ে করিয়ে দিয়েছে। আর সেটাই হচ্ছে গিয়ে রক্ষণশীলদের জনপ্রিয়তা কমার মূল কারণ। এক্ষেত্রে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে অর্থনীতি, আর একটা স্বাস্থ্যখাত, আর একটা হচ্ছে অভিবাসন। অর্থনীতিতে দেখা যাচ্ছে যুক্তরাজ্যের অর্থনীতির প্রবৃদ্ধির গতি গত পনেরো বছরে এখন সবচেয়ে কম। এর পাশাপাশি মূল্যস্ফীতি গত বছর এগারো শতাংশ ছাড়িয়েছিল। সব মিলিয়ে হচ্ছে গিয়ে বাজার দর নিয়ে সাধারণ মানুষ ছিলেন প্রচণ্ড রকম ক্ষুব্ধ। মূল্যস্ফীতি যদিও কিছুটা কমেছে এখন, কিন্তু বাড়ি ভাড়া এবং হচ্ছে গিয়ে বাড়ি কেনার জন্য অনেক বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে, যেটা জনগণ হচ্ছে গিয়ে মেনে নিতে পারছেন না। আপনি জানেন যুক্তরাজ্যের সাধারণ মানুষের একটা বড় অংশ সরকারি স্বাস্থ্যসেবার উপর নির্ভর করে, যেটাকে বলা হয় এনএইচএস। তো এনএইচএস এর সেবা পেতে গিয়ে নিদারুণ ভোগান্তির শিকার হচ্ছে যুক্তরাজ্যের মানুষ। এমনও দেখা গেছে যে চিকিৎসার জন্য মাসের পর মাস হচ্ছে গিয়ে অপেক্ষা করতে হচ্ছে, এমনকি দুর্ঘটনার মতো জরুরি পরিস্থিতিতেও ডাক্তারের পেতে চার ঘন্টার বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে, এমন ঘটনাও আছে। তো এইসব মিলিয়ে হচ্ছে যুক্তরাজ্যের মানুষের ক্ষোভ আছে। তারপরে রয়েছে অভিবাসন। যুক্তরাজ্যে অভিবাসীর সংখ্যা গত তিন দশকে এখন সবচেয়ে বেশি বাড়ছে বলে দেখা যাচ্ছে গবেষণায়। আবার অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর একটা পরিকল্পনা করেছেন ঋষি সুনাক সরকার, যেটা আবার হচ্ছে গিয়ে অভিবাসীদের প্রতি সহানুভূতিশীল দলগুলো হচ্ছে গিয়ে ভালো চোখে দেখছে না, সেটা নিয়েও জনগণের একাংশের ক্ষোভ আছে। তো এই পরিস্থিতি মিলিয়ে হচ্ছে গিয়ে রক্ষণশীলরা হচ্ছে গিয়ে কোনোভাবেই হচ্ছে গিয়ে তারা একটা স্বস্তির বার্তা দিতে পারছে না জনগণের মধ্যে, যে কারণে তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে কমতে এখন এই পর্যায়ে এসে ঠেকেছে।
এবার জনমত জরিপগুলো থেকে কি আভাস পাওয়া যাচ্ছে? লেবার পার্টি কি আবার ক্ষমতায় ফিরতে যাচ্ছে?
দেখুন, লেবার পার্টি সর্বশেষ ক্ষমতায় ছিল দু হাজার দশ সালে, তখন প্রধানমন্ত্রী ছিলেন গর্ডন ব্রাউন। এরপর ব্রেক্সিটের পর থেকে হচ্ছে গিয়ে লেবার পার্টির জনপ্রিয়তা ধীরে ধীরে আমরা দেখছি বাড়ছে। আর নির্বাচনের আগে এখন এসে আমরা দেখতে পাচ্ছি লেবার পার্টির জনপ্রিয়তায় টরিদের থেকে অনেক বেশি এগিয়ে গেছে। সর্বশেষ জনমত জরিপগুলোতে দেখা যাচ্ছে গড়ে উনচল্লিশ শতাংশ ভোটার লেবার পার্টির পক্ষে আছেন, আর সেখানে রক্ষণশীলদের সমর্থন করছেন একুশ শতাংশ, আর কট্টরপন্থী রিফর্ম ইউকে পার্টির প্রতি সমর্থন জানাচ্ছেন সতেরো শতাংশ ভোটার। আপনাদের জানিয়ে রাখি, বিদায়ী পার্লামেন্টে রক্ষণশীলদের আসন ছিল তিনশো চুয়াল্লিশটি, যেখানে লেবার পার্টি ছিল দুশো পাঁচটি, আর লিবারাল ডেমোক্রেটদের ছিল পনেরোটি। এবার ধারণা করা হচ্ছে লেবার পার্টি হয়তো চারশো আসনও পেয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে যদি হয়, সেটা যদি হয় সেটা যদি হয় তাহলে টনি ব্লেয়ারের পর আবারও শক্তিশালী একটি সরকার গড়তে যাচ্ছে লেবার পার্টি। তবে সেবারের মতো পরিস্থিতি হয়তো এত সুখকর হবে না লেবার পার্টির জন্য, তখন অর্থনীতি এত ভঙ্গুর ছিল না। ফলে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার যদি সরকার গড়েনও, তাকে একটা ভঙ্গুর অর্থনীতিকে দাঁড় করানোর মতো চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
যুক্তরাজ্যের নির্বাচনকে ঘিরে আমরা সবসময় দেখি যে সেখানে যারা প্রবাসী বাংলাদেশি আছেন তাদের মধ্যে এক ধরনের সাড়া পড়ে, বাংলাদেশি বংশোদ্ভূত অনেকে প্রার্থী হন, এমপিও হন। এবার সেখানে কি অবস্থা?
যুক্তরাজ্যে বাংলাদেশিদের বাস কিন্তু বহু আগে থেকে, উপনিবেশিক আমল থেকেই হচ্ছে গিয়ে অনেক বাংলাদেশি সেখানে আছেন। এদের মধ্যে অনেকেই হচ্ছে গিয়ে তৃতীয় প্রজন্মের যারা বাংলাদেশি তারাই হচ্ছে গিয়ে রাজনীতি সক্রিয় হচ্ছেন। এবং আমরা দেখেছি দু হাজার দশ সালে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে রুশনারা আলী প্রথম পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। তার চার পাঁচ বছর পর পার্লামেন্ট সদস্য হন আমাদের বঙ্গবন্ধু নাতনি, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক এবং তার সঙ্গে রূপা আলী। আর গত পার্লামেন্টে আরেকজনকে আমরা পাই বাংলাদেশি বংশোদ্ভূত আফসানা বেগম। তো সব মিলিয়ে চারজন আমরা হচ্ছে কি দেখছি এই মোট পার্লামেন্ট সদস্য দেখেছি বাংলাদেশি বংশোদ্ভূত, এবং এরা চারজনই কিন্তু লেবার পার্টির। যুক্তরাজ্যে বাংলাদেশিদের মধ্যে লেবার পার্টির জনপ্রিয়তাই আমরা বেশি দেখে আসছি, কারণ এই দলটি অভিবাসীদের প্রতি সহানুভূতিশীল। তবে এখন চিত্র কিছুটা বদলেছে দেখা যাচ্ছে, কারণ এবারের নির্বাচনে আমরা দেখলাম তিরিশ জনের বেশি বাংলাদেশি প্রার্থী হচ্ছেন।
এর মধ্যে হচ্ছে গিয়ে লেবার পার্টির আটজন, কনজারভেটিভ পার্টি থেকে আছে দুজন, গ্রিন পার্টি থেকে দুজন, লিবডেম থেকে একজন, এমনকি যেটাকে কট্টরপন্থী দল বলা হয় ইউকে রিফর্ম পার্টি, সেই পার্টি থেকেও একজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী হয়েছেন। তবে লেবার পার্টি যেহেতু ক্ষমতায় ফিরতে যাচ্ছে, বাংলাদেশিদের আগ্রহ এই দলটির প্রার্থীদের ঘিরেই। রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিক কিন্তু এর আগে বিরোধী দলের ছায়া মন্ত্রিসভায় ছিলেন। ফলে অনেক বাংলাদেশিরই প্রত্যাশা লেবার পার্টি যদি সরকার গঠন করে তাহলে তাদের দুজনের কেউ একজন মন্ত্রী হতে পারেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী যিনি আছেন, আপনি জানেন তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত। আর লন্ডনের যিনি মেয়র আছেন সাদিক খান, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। এখন দেখার বিষয় বাংলাদেশি বংশোদ্ভূত কেউ মন্ত্রী হতে পারে কিনা।
মনির, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এবার জানাবো অন্য প্রসঙ্গ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে সম্প্রতি হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি মুলতবি করেছে আদালত। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বিভাগ এই শুনানির আদেশে বলে not today. অন্যদিকে আদালত শুনানি মুলতবি করায় কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরতরা গণ আন্দোলনের ডাক দিয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চারশো সত্তর জন উপজেলা চেয়ারম্যানের প্রায় সাতাত্তর শতাংশ বা তিনশো ষাট জনের পেশায় ব্যবসা। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচিত চেয়ারম্যানদের দেওয়া তথ্য অনুযায়ী সাতাত্তর শতাংশ ব্যবসায়ী, তবে মূল সংখ্যাটা আরও বেশি। চেয়ারম্যানরা ব্যবসায়ী হতে পারেন, তাতে সমস্যা নেই, তবে এখানে টাকার খেলা থাকলে সমস্যা, অর্থাৎ যদি টাকা দিয়ে মনোনয়ন বা ভোট কেনা হয় তাহলে সমস্যা। নির্বাচনে ভোটার উপস্থিতির হার নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। দেশের দক্ষিণাঞ্চলের সমন্বিত উন্নয়ন উদ্যোগ, যোগাযোগ ও বিনিয়োগ অবকাঠামো নির্মাণ এবং জ্বালানি সরবরাহের সক্ষমতা বৃদ্ধিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চীনের কাছ থেকে প্রায় বিশ বিলিয়ন ডলারের ঋণ সহযোগিতা চাইতে পারে বাংলাদেশ। এর মধ্যে দেশের চলমান রিজার্ভ সংকট মোকাবেলায় পাঁচ বিলিয়ন ডলারের বাজেট সহায়তা এবং বারোটি প্রকল্প বাস্তবায়নের জন্য বাকি পনেরো বিলিয়ন ডলার প্রকল্প সহায়তা ঋণ হিসেবে চাওয়া হতে পারে। আগামী আট থেকে এগারো জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের সময় বাংলাদেশ চীনের কাছে এই বিপুল পরিমাণ আর্থিক উন্নয়ন সহযোগিতা চাইতে পারে বলে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন। দর্শক, এসব ছাড়াও সকাল সন্ধ্যায় প্রকাশ হয়েছে দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ। আমরা প্রকাশ করেছি খেলার নানা খুঁটিনাটি, জীবনযাপন এবং বিনোদনের নানা তথ্য। এসব জানতে পড়তে হবে সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।